সমস্যা, চারিদিকটা তাকালেই চারিদিকে শুধু দুঃখ, কষ্ট, দুর্নীতি। কিন্তু ভালো তো থাকতে হবে আর মনটাকেও ভালো রাখতে হবে, নাহলে জীবন কিভাবে কাটবে। আজকে আমাদের চ্যানেলের একটু স্বাদ বদল, মানে চারপাশটা দেখে বুঝতেই পারছেন একটু রঙিন পরিবেশের মধ্যে এসে বসেছি, একটু মন ভালো করার পরিবেশের মধ্যে এসে বসেছি। আর রং তুলি জিনিসটা এমন যেটা সব সময় কিন্তু আমাদের মনটাকে ভালো করে দেয়। আমাদের যতই দুঃখ কষ্ট যাক জীবনে, আমাদের মনটা যতই ভারাক্রান্ত থাকুক, আমরা কিন্তু রং তুলি নিয়ে মনটা বেশ ভালো করতে পারি। তো আজ এমন এক মানুষের সাথে কথা বলবো, এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, আমার চারপাশটা দেখে তো বোঝাই যাচ্ছে। তাছাড়াও কিভাবে মন ভালো রাখা যায় আর তার সাথে কিভাবে এত ব্যস্ততার মধ্যে, এত সমস্যার মধ্যেও অন্যকে ভালো রাখার জন্য বলা যায়, মানে এই কাজটা করো তুমি ভালো থাকবে, ওই কাজটা করো তুমি ভালো থাকবে, খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া যায় 5 মিনিটে। কাউন্সিলিং হয় না, আমরা ঠিক ডক্টরের কাছে যাই সমস্যা নিয়ে কাউন্সিলিং এর জন্য, রং তুলি নিয়ে নিজের কাউন্সিলিংও করে তিনি, আবার সামনের মানুষেরও করে। তো এরকম এক মানুষের সাথে আজকে কথা বলে নেব, মিতা দিদি। বাকি দিদির স্টোর সম্বন্ধে, দিদির সম্বন্ধে আমি দিদির কাছ থেকেই শুনবো।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ রাতদিন বাংলাকে আমার কাছে আসার জন্য এবং আমার এই ছোট্ট দুনিয়াটায় একবার ঘুরে যাওয়ার জন্য। আর সূচনাটা কিভাবে হয়েছিল সেটা জানতে গেলে একটু পিছিয়ে যেতে হবে। 2016 সালে আমার মায়ের ইচ্ছেকে মাথায় রেখে এবং সমস্যার সাথে একটা লড়াই করার জন্য সাপোর্ট সিস্টেম হিসেবে একটা মনে হয়েছিল যে হাতের কাজটাকে আমার ব্যবসায় আনাটা খুব দরকার। নিজের ভালো লাগাটাকে একদম জিইয়ে রাখার জন্য সেটা থেকে ইনকাম করে সেটাকে জিইয়ে রাখতে পারবো, না হলে আমি সেই খোরাকটা, রং তুলির দামটাও বোধহয় দিতে পারবো না। সেইখান থেকে শুরু। এবং আমার অনুপ্রেরণা আমার সমস্ত ছাত্রছাত্রী, তারা যদি আর আমার কিছু বন্ধু বান্ধব, তারা যদি না থাকতো আজকে আমি এই জায়গায় দাঁড়াতে পারতাম না। তো all the credits goes to them, যে তারা আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল ওই সময় যে না, তুমি ভাবো, অন্যভাবে ভাবো, বা এটা ভীষণ অভিনব ভাবনা, এইভাবেও ভাবা যায়। তখন কিন্তু এখনকার মতো বাজার চলতি এত রকমের এই ধরনের মানুষ এখন যেমন আস্তে আস্তে হাতের কাজে আগ্রহী হচ্ছে, সেই সময় 2016 সালে এটা কিন্তু ওইভাবে লোকের মনে দাগ কাটেনি। এইভাবে সূচনাটা হয়েছিল। এরপরে 2017-তে মিনাজের কাজ আমেরিকান সেন্টারে সমাদৃত হলো, যেখানে যখন ইভাঙ্কা ট্রাম্প ইন্ডিয়াতে এলো তখন অনেকগুলো মানে সারা আমাদের দেশে ইন্ডিয়াতে সাতখানা মোটে ক্রিয়েটিভ আর্টিসানকে ডাকা হয়েছিল যারা তাদের কাজকে শোকেস করতে পারবে। আমি খুব সৌভাগ্য আমার যে আমি তাদের মধ্যে একজন ছিলাম। কলকাতা আমেরিকান সেন্টারে আমি আমার কাজকে শোকেস করতে পারি, প্রেজেন্ট করতে পারি। সেই পথ চলা কিন্তু আমাদের প্যান্ডেমিক আমাদের গতি অনেক রোধ করে দিল। বেশ কিছুদিন প্যান্ডেমিকে একাবদ্ধভাবে নিজের মতো রং তুলি ধরতে ধরতে নিজের ভেতরটা কষ্টটা, ভয়টা, আতঙ্কটা ভুলতে গিয়ে ভাবলাম যে কেন বাকিদেরকে এতে সামিল করব না। তখন ভাবলাম অনলাইনে যদি ওয়ার্কশপ করা যায়, কারণ তখন তো আমরা অন গ্রাউন্ডে কিছু করছি না, কিন্তু যদি অনলাইনে করি মালপত্র কিনবো কি করে, রং তুলির যোগানটাও তো তখন বন্ধ। তাই ঘরের ফেলে দেয়া জিনিসকে মেন মানে সেটাকেই ফোকাস আর্টিকেল বানানোর চেষ্টা, অর্থাৎ যে ওয়েস্ট মেটেরিয়ালটা রয়েছে বাড়িতে আর যা কিছু রং বেঁচে বুচে আছে সেটাকে দিয়ে অথবা পেপার দিয়ে যে কোনো কিছুভাবে একটা সৃজনশীল কাজ, সেটা মানুষকে একটা নেশা দেখাবে, যে ভালো নেশা, রং তুলির নেশা মানুষকে সৎপথে চালিত করে। সৃষ্টি সবসময় এই মানুষের মধ্যে থাকা হতাশা, রাগ, অভিমানগুলোকে আমার মনে হয় যে কিছুটা হলেও এগুলো থেকে দূরে রাখতে সাহায্য করে। এবং যখন একবার মানুষ এই নেশায় পড়ে যায় না, তখন সে এইগুলো করতেই থাকে আস্তে আস্তে। প্রথমটায় অনেক দিনের যোগাযোগ নেই, এখানে যখন শুরু করলাম অনেক মানুষ বললো আমি ছোটবেলায় করতাম, এখন আর করি না। কিন্তু যখন সেই নেশাটায় ধরে ফেললো তখন অন্যজনের চেয়েও বেশি ভালো কি করে হয়। শুরু হলো মিনাজ একাডেমি। মিনা আমার মায়ের নাম, এখানে দেখতেই পাচ্ছ যে এই বটলে রয়েছে যে মিনা লেখা রয়েছে এখানে, মিনা আমার মায়ের নাম। যেহেতু মা তো সবসময় ইন্সপিরেশন, সবাইকার যেরম হয় আমারও তাই, এবং মা আমার চেয়ে বেশি আধুনিক বলে আমার মনে হয়েছে বরাবর, ভাবনা চিন্তায় আমার চেয়ে এক ধাপ এগিয়ে এখনও। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে মিনাজ যেমন মিনাজ আর্ট স্টোর তৈরি হলো, তারপরে সেই রেশকে বজায় রেখে যখন আমি অন্য মানুষকে ভালো রাখার কথা ভাবলাম, ফ্রি ওয়ার্কশপ অর্গানাইজ করতে শুরু করলাম, সেটা মিনাজ একাডেমির মাধ্যমে শুরু হলো প্যান্ডেমিকে। এখনও ফ্রি ওয়ার্কশপ আমি চালিয়ে যাচ্ছি, এটা এখন করছি মিনাজ একাডেমির মাধ্যমেই করছি, কিন্তু অনলাইন করছি না, এবার হাতে কলমে। আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে আমার বান্ধবী, বা বলতে পারি যে আমার ছাত্রীও বলতে পারি, ওর নাম শর্মিষ্ঠা। ও আমার ফ্রি ওয়ার্কশপ থেকে ক্লে জুয়েলারি শিখে এটা বানিয়েছে, তোমরা একটু দেখো, নিপুণ হাতের কাজ, অসাধারণভাবে বানিয়েছে এই দুর্গা ঠাকুরটা।
অসাধারণ বানিয়েছে এবং ও এটা আমায় গিফট করেছে। আমি খুব মানে সত্যিই খুব লাকি, খুব ব্লেসড। আমি বারবার বলি যে আমি ভালো মানুষদের চারপাশে পজিটিভ ভাইব সবসময় পাই, তাই জন্য টাচউড আমার সব সময় আমার মধ্যে সতেজতা কাজ করে।
তোমার এখানে যত জুয়েলারি দেখছি সব হ্যান্ডমেড, সব তোমারই তৈরি করা হাতে
কিছু কিছু মানে কিউরেটেড জুয়েলারিও রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম হ্যান্ডমেড।
হ্যান্ডমেড, প্লাস ঘর সাজানোর জিনিস
হ্যাঁ, আর আমার এখানে যে স্টোরের যে কনসেপ্টটা আছে, এখানে বাজেটের ব্যাপারটাও একটু বলি। 20 টাকা থেকে কিন্তু আমাদের সাজের জিনিস শুরু হয়, জুয়েলারি। এবার তুমি বলতেই পারো যে এগুলো তো পথ চলতি যেগুলো আমরা কিনি সেগুলো 20 টাকায় পাওয়া যায়, আমরা ভালো স্টোরে এসে 20 টাকার কেন কিনবো? কারণ কলেজের মেয়েরা তারা হয়তো রেগুলার ইউজে করতে চায়, বা স্কুলের বন্ধুরা বা অন্যান্য মানুষজন যারা যেরকমই সামর্থ্য রাখুক, এখান থেকে যাতে তারা ফেরত যায়, যখন যাবে তারা দেখবে তাদের অনুযায়ীও যেন জিনিস পাওয়া যায়, সেটা মাথায় রেখেই আমাদের স্টোরের কালেকশন।
পাওয়া যায়। এগুলো তোমার ঠিক প্লাস এখানে যা দেখতে পাচ্ছি সব বটলের মধ্যে কাজ করা, প্লাস এগুলো হচ্ছে আমার যেটুকুনি মনে হচ্ছে কাঠের হাতা খুন্তি করে বানানো।
সমস্ত হ্যান্ডমেড আমার। হ্যাঁ, সব ওয়েস্ট মেটেরিয়াল। একদম একদম।
তো যদি এটা কিভাবে বানিয়েছো, কিভাবে মানে এগুলো?
আমরা অনেক সময় হয় অনেকদিন রান্না টান্না করার পর স্পাচুলাগুলো ফেলে দিই, তো সেই রকমই কিছু স্পাচুলা কালেক্ট করে, মানে ওগুলো যেগুলো দেখছো এটা বহু দিন ধরে আমি রান্না করেছি, করার পরে ভাবলাম যে এটা ফেলে দেবো, ওপরে একটা হোলও রয়েছে, তাহলে কোথাও লাগানো যাবে। তো আমি সেখানে এয়ার ডাই ক্লে মোল্ডিড মার্কেটে খুব ইজি অ্যাভেলেবেল, সেটা দিয়ে একটা মোটিভ বানালাম ডর্ফ টাইপের, যেটা আমি পারে।
আর একটা জিনিস দেখছি এখানে খুব সুন্দর একটা বটল রয়েছে, মা তার কোলে তার বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ বলো। হ্যাঁ, এটা একটা মিনারেল ওয়াটারের একটা জলের বোতল, সিম্পল জলের বোতল। আমি একবার উঠে দেখাতে চাই, যদি এটা দেখো তাহলে দেখতে পারবে, বটলের ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে। তো এই বটলটা কিন্তু একটা সিম্পল একটা মিনারেল ওয়াটারের বটল, যেটাকে আমি একটা আর্ট ফর্মে কনভার্ট করেছি। আর এটা আমার মনে হয় যে কোনো আমাদের ঘরের অ্যাজ এ হোম ডেকর আমরা যে কোনো জায়গায় লাগাতে পারি। এগুলো জাস্ট বাড়িতে ফেলে দেওয়া কাগজ দিয়ে আমি তার শাড়িটা বানিয়েছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ভালো থাকতে হবে এবং অপরকে ভালো রাখতে হবে। আর মন ভালো রাখার জন্য রং তুলির থেকে ভালো মন্ত্র আর কী বা হতে পারে। আজ আমরা পৌঁছে গেছিলাম মিনাজ আর্ট স্টোরে। হাতে তৈরি গয়না থেকে ঘর সাজানোর জিনিস, সাথে বিভিন্ন ধরনের ক্যানভাস দিয়ে সাজানো মিনাজ। আমরা কথা বলি মিনাজ আর্ট স্টোরের ওনার মিতা ভট্টাচার্যের সাথে। শিল্পীর শিল্প কিন্তু সবসময় কথা বলে, আর মিতা ভট্টাচার্যের প্রতিটা কাজের মধ্যে রয়েছে মা ও সন্তানের কথা, সমাজের নারীদের লড়াইয়ের কথা।
প্রথম কথা, স্টোর খুব সুন্দর সাজানো, যে কোনো মানুষের এখানে ঢুকেই মনটা এক চান্সে ভালো হয়ে যাবে। কিন্তু এই সব কিছুর মধ্যে একটা জিনিস আমাকে যেটা খুব টানছে সেটা হচ্ছে এই জিনিসটা যেটা টাঙানো রয়েছে, এটার বিষয়ে একটু জানতে।
প্রথম কথা হচ্ছে এটা একটা মানে মায়ের গল্প।
আচ্ছা,
আমার এখানে সব জায়গাতেই মা বেশি করে প্রাধান্য পাচ্ছে, চারপাশেই দেখতে পাচ্ছ। তো মা, এখনকার মা মেয়েরা মুখ বন্ধ করে রয়েছে, তাদেরকে সমাজ, এই অক্টোপাসটা আমাদের সমাজ যে চারপাশ দিয়ে আমাদেরকে গলাটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে, আমাদের বলার ক্ষমতাটাকে আমাদের আটকে দিয়েছে, রোধ করে দিয়েছে।
ঘিরে
মা কিন্তু তার সন্তানদেরকে জায়গা করে দেওয়ার জন্য নিজেকে শেষ করে দিচ্ছে, ক্ষতবিক্ষত করেও জায়গাটা তৈরি করার চেষ্টা করছে। সেটাই আমি এটার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছি। কারণ আমার মনে হয় শিল্পী নিজের কাজের মাধ্যমে কিছু দায়বদ্ধতায় বেঁধে যায়, সেটা তার প্রকাশ করাটা খুব দরকার। আর মেটেরিয়াল বলতে আমি এখানে ইউজ করেছি এয়ার ড্রাই ক্লে, তার উপরে এখানে পিচবোর্ড, নিউজ পেপার সব কিছু এখানে কিন্তু মার্জ করা আছে এইটাই। আরেকটা জিনিসও আমি দেখাবো, আমরা কদিন ধরে আরজিকর নিয়ে এত কিছু বলছি, তো এটা তার হয়তো আমার প্রতিবাদ এটাই। এই ভাসটা করার পিছনে দেখতে পাচ্ছ যে আমি মেয়েদের, সমস্ত মেয়েরা কিন্তু আক্রান্ত রোজ প্রতিনিয়ত বিভিন্নভাবে, সেটা বোঝাতে চেয়েছি। আমরাও কিন্তু খুব সফটনেস আমাদের মধ্যেও আছে, যার জন্য পাতাগুলো ফুলগুলো রেখেছি যে আমরাও খুব সফট, কিন্তু আমরা সফট বলে আমাদের সেই জায়গায় আমাদের কতটা ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। এখানে দেখতে পাবে কিছু কালার তোমরা দেখতে পাচ্ছ যে অন্য কালারকে ছাপিয়ে বেরোচ্ছে, অর্থাৎ সেই জায়গাগুলো আমাদের ক্ষত, ক্ষতটা আমাদের ওপর দিয়ে মানে আমাদের ওপরে কতটা পরিমাণে ক্ষত রয়েছে সেটা বোঝাবার জন্য এটা আমার প্রতিবাদ, আমার তরফ থেকে আর কি, সেটাই করতে চেষ্টা করেছি। এই এখানেও মা ছেলের একটা করতে চেষ্টা করেছি বক্সের ওপর।
মানে তোমার প্রতিটা কাজের মধ্যে দিয়ে মা আর তার সন্তানের যে একটা সম্পর্ক, তাদের যে সমাজে একটা লড়াই, মহিলাদের যে একটা লড়াই, এই জিনিসটা প্রত্যেকটা কাজের মধ্যে দিয়ে তোমার ফুটে উঠেছে।
আমি নিজেকেই হয়তো শেষে আর একবারও বলছি, রাতদিন বাংলাকে আমাদের মিনাসের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে এইরকম ভাবে কোনো মানে নিজের সমস্যার সমাধান শুধু না, সামনের মানুষকেও তার সমস্যা থেকে বেরোনোর জন্য সাহায্য করার মানুষ খুব কমই পাওয়া যায়। তো তুমি যে শুধু জুয়েলারি মেকিং শেখাচ্ছ বা নিজের শিল্পের মধ্যে দিয়ে, নিজের কাজের মধ্যে দিয়ে যে এত সুন্দর জিনিস সমাজকে বার্তা দিচ্ছ, মায়ের আর সন্তানের একটা বিষয়, সমাজের সঙ্গে মহিলাদের যে লড়াই সেটাকে তুলে ধরছো তা না, তুমি সকলের মধ্যে এই জিনিসটাকে জাগরণ করছো, তারাও যাতে কাজটা করতে পারে, কিভাবে লড়াই করবে, কিভাবে বেরাবে, তার জন্য আমাদের তরফ থেকেও তোমাকে অনেক ধন্যবাদ।